আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আর আজকে আমার ভিডিও করার উদ্দেশ্য হলো, অনেক ভাই আমার যারা আমার ইউটিউব চ্যানেল আমি ফার্স্টে ওপেন করি, শুরু থেকে আমার যেই ভাইয়েরা সাবস্ক্রাইব করেছেন এবং আমি এটারে অন্য মানুষ মনে করি না, আমি মনে করি আমার এই একটা ফ্যামিলি। কারণ আমার এই জিরো সাবস্ক্রাইবার থেকে আজকে প্রায় পনেরোশো প্লাসের উপরে সাবস্ক্রাইবার, আশা করি আরও সামনে বাড়বে। আর এটা বাড়ানো আগ্রহতা শুধু আমি শুধু এগুলো তথ্য দিতে পারবো বিভিন্ন ক্ষেত্রে, আর এটা চ্যানেলটা উপরের দিক নেওয়ার দায়িত্ব হলো দর্শক আপনাদের। তো যা হোক, আমি অনেক খুশি, কারণ আমার এই ছোট, আর আমি ওইরকমই আমার এত এক্সপিরিয়েন্স নাই যে ভিডিও কীভাবে করে, তারপরও মনের একটু ইয়া থেকে যতটুকু পারি করি আর কি। আর আমি মিথ্যে কথা তো এরকম একটা পছন্দ করি না, যেটা সত্য এটাই বলার চেষ্টা করি। আর আমার এই ইউটিউব চ্যানেলে আমি যা ভিডিওগুলো তৈরি করি, যেটা আমি প্র্যাকটিক্যালি দেখি, যেটা সত্য মনে হয় সেইগুলো আমি প্রচার করি, অন্য কোনো বাজে ধরনের আমি প্রচার করি না। যেটা আমি জানি যেটা মানুষের উপকার হবে সেই ধরনেরই। আর আমি যে ইটালিতে আসলাম, অনেক ভাই আমার শুরু থেকে কমেন্ট করেছিল, আমি আসলে এই ভিডিওটা করি না। আজকে আমার এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন যে আমি ইটালিতে আসতে আমার কত টাকা খরচ হয়েছে। আমি ইটালিতে আসতে প্রায় আমার চোদ্দো লক্ষ টাকা লেগেছে। তো এখন হয়তো অনেকজনে বলবেন এত টাকা গেলেন ইটালিতে। তো আমি কিন্তু বলি যে আমি কিন্তু সরাসরি বাংলাদেশ থেকে আসি নাই, আমার এর ভিতরে আরও অনেক হিস্টোরি আছে। আশা করি আমি অন্য ভিডিওতে আরও বিস্তারিত তুলব কেন আমি ইটালি আসলাম। আর আমি কিন্তু ফার্স্টে ইটালি আসি নাই, আর আমি কোনো ভিসা নিয়েও আসি নাই, কারণ আমি ফার্স্টে আসছিল রোমানিয়াতে। আর রোমানিয়াতে আসি প্রায় আমার দশ লক্ষ টাকার মতো লেগেছিল, আজ থেকে আরও এক বছরের এগারো মাস আগে আর কি, যেটা দশ লক্ষ টাকা লাগছে। কারণ দশ লাখ টাকার ভিতরে আমার প্রায় নয় লাখ টাকা খরচ হয়েছিল। আমি এর মধ্যে রোমানিয়া আসার জন্য ইন্টারভিউ দেওয়ার জন্য, আগে কিন্তু ইন্টারভিউ ছিল না রোমানিয়া আসার জন্য, তো আমার ইন্টারভিউ দিতে হয়েছে ইন্ডিয়াতে যাওয়ার যাইয়া প্রায় এক মাস লেগেছিলো, ওইখানে আমার টাকা খরচ হয়েছে। এমনি এমনি আর অন্য অন্য যাবতীয় কারণে আমার এত টাকা লাগছে, প্রায় দশ লাখ টাকা। দশ লাখ টাকার মধ্যে আমি নব্বই থেকে এক লাখ টাকা আমার ক্যাশ নিয়ে আসতে হয়েছিল দেশের থেকে, কারণ আমি একটা দেশে নতুন যাব, হয়তো এটা গালফ কান্ট্রির মতো না, আসলে আমার পরিস্থিতি কীরকম হবে সেটা তো আমি জানি না, সেই জন্য আমি কিছু টাকা দেশের থেকে নিয়ে আসছিলাম। প্রায় দশ লক্ষ টাকার মতো লাগছিল রোমানিয়া আসতে, আর এক লাখ টাকা আমার কাছে ক্যাশ ছিল। তারপর ওইখানে আরও বড় হিস্টোরি, সেই বিষয় নিয়ে আমি কেন রোমানিয়া থেকে আসলাম ওইটা নিয়ে আবার একটা ভিডিও করব। আমি আজকের এই ভিডিওতে শুধু একবারে সহজে আপনাদেরকে বলে দিচ্ছি কত টাকা লাগতেছে। চোদ্দো লাখ টাকা লাগছে, এর মধ্যে দশ লাখ টাকা রোমানিয়া লাগছে, আর চার লাখ টাকা আমার ইটালিতে আসতে লাগছে। এর ভিতরে আমার মনে করেন তিন লাখ সত্তর হাজার টাকা লাগছিল গেম, মানে যেইভাবে আমরা গাড়ি দিয়ে আসছি, আর টুকটাক খরচ ছিল, এমনি মিলে চার লাখ, প্রায় চোদ্দো লক্ষ টাকার মতো আমার খরচ হয়েছে ইটালিতে আসতে। আর যারা রিয়েলভাবে আসে তাদেরও এত টাকা খরচ হয় না। এখন অন্য ভাই এই ভিডিও দেখার পর বলবেন আপনি তো আর অন্য অন্য ভিডিও করেন বা রিয়েলভাবেই যাওয়া যেত, তাহলে আপনি কেন আসলেন? আসলে ঠিক আমারও ইচ্ছে ছিল হয়তো বা রিয়েলভাবে আসবো। আসলে আমি যে সময় এখানে রোমানিয়ার জন্য ফাইল জমা করেছি আসবো। ওই সময় আপনার এই ইটালি তো এরকম একটা চালু ছিল না। যখন আমরা ছয় সাত মাস পারিয়ে গেল রোমানিয়ার জন্য ফাইল জমা করেছি রোমানিয়ার, তখনই দেখলাম যে ইটালি টুকটাক এই এই নুলেস্তা বা এই ধরনের বিভিন্ন কিছু প্রচার হচ্ছে যে ইটালি চালু করেছে। সেই জন্য আমি আর ওইভাবে রিয়েলভাবে আসতে পারি নাই। আমি এর জন্য আমার এত লাখ টাকা লাগছে, এর চেয়ে বেশিও লাগে। আর একটা বিষয় হলো আপনার যে আপনি ইটালিতে সরাসরি আসলেও হয়তোবা আপনি যদি এগ্রিকালচার আসেন এত টাকা লাগে না। তো যাক, এক এক দালালে এক একভাবে নিয়ে থাকে, এটা আবার অন্য বিষয় জায়গা। আমি যে ভিডিও করার উদ্দেশ্য ভিডিও করছি তাহলে আবার অন্য বিষয় চলে যায়। তো আমার টোটাল ইটালিতে আসতে খরচ হয়েছিল চোদ্দো লক্ষ টাকা। আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা যেসব ভাইরা আগের থেকে কমেন্ট করেছিলেন যে ভাই আপনি ইটালি যে গেলেন কত টাকা খরচ হয়েছিল, টোটাল চোদ্দো লাখ টাকা আমার খরচ হয়েছে। তো যাক, সবাই ভালো থাকবেন। আর আমি পরবর্তী একটা ভিডিও করব আমি কেন রোমানি থেকে ইটালি আসলাম, আর অবৈধভাবে কেন ইটালিতে আসলাম, সেই বিষয়ে আবার পরবর্তীতে আমার একটা ভিডিও আসবে। ওকে, আল্লাহ হাফেজ।